নতুন লয় চেনটা এইখানে বল বেজে না না। হ্যাঁ মারা, ওই দিকে ওই সল্ট ভর, তোর সাধারণ জ্ঞান কই দে। ওই দিকে সল্ট ভর, ওদিকে ওই দিকে সল্ট ভর গো। হ্যাঁ
এদিকে কি হবে ঠিক।
হ্যাঁ, লে ভর ভর, হয়েছে না? ছাড় ছাড়, হবে না, ছাড় ছাড়। এই ওই তো মাং মানে ঘুরিয়ে দিচ্ছে, মানে একাই ঘুরিয়ে দিচ্ছে। আর দুজনে তো একবার নটঙ্গি করছে দুজনে মিলে খাবে। একবার নটঙ্গি বিহারি মতো করছিনি, বদি মতো করতে লেগেনি কাল, বদি জন্য কাল করতে লেগে গেল। সকাল থেকে যে গাটা মেশিনটা বদি মার খুন দিলে, ঠিক আছে। তেলটাকে 4 নম্বর 5 নম্বর লাগলে শেষ করে দিলে।